আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আরও একটা নতুন স্পেশাল ভিডিওতে, যেটার মধ্যে আপনাদের জন্য থাকবে আজকে Jimmychu ফ্যাব্রিকের সবচেয়ে ফ্যাশনেবল পাটি শাড়ি, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল এবং দশ হাজার টাকার শাড়ি। আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আপনাদেরকে জিমিচুর ভাইরাল শাড়িটার প্রাইস দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের শাড়িটা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্কাই টাইপের কালার, Jimmychu ফ্যাব্রিকের। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। আমরা চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটাও অনেক সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার। এটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কপার জরির কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো দশ হাজার টাকা শাড়ি, কিন্তু আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আঁচলের প্যানেল থেকে শুরু করে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। অনেক ফ্যাশনেবল শাড়ি, এগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং Jimmychu, যেটার প্রাইস আট হাজার দশ হাজার টাকা, কিন্তু আমরা চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়িটা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা এটা সি গ্রিন কালারের মধ্যে একদম ফুল গর্জিয়াস কাজ, একদম অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর, মিনাকারি সুতারও কাজ করা আছে। এটা পেঁয়াজি পিঙ্ক টাইপের একটা কালার,
প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর। পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা,
অনেক কালেকশন, অনেক। এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, একদম কলিজা মেরুন টাইপের কালার। দেখেন কালারটা কত সুন্দর, হ্যাঁ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। অনলি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়ি। এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালার, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর। দেখেন গর্জিয়াস কাজ, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের PURNIMA SAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।